নমস্কার বন্ধুরা, WB pharmacy YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আমি পবিত্র বিশ্বাস, একজন Pharmacist. আজকে আমরা একটা নতুন প্রেসক্রিপশন সলভ করব গাইনোকোলজি ডিপার্টমেন্টের। এখানে দেখতে পারবেন যে পেশেন্টটার প্রেসক্রিপশন আমরা আলোচনা করব, সেই পেশেন্টটির Metrorrhagia নামক এক ধরনের সমস্যা হয়েছে, যেটা প্রায় মহিলাদের হয়ে থাকে, অর্থাৎ অনিয়মিত মাসিক যেটা হয়, সেই সমস্যাকে ট্রিটমেন্ট করার জন্য ডাক্তারবাবু বিভিন্ন ওষুধ দিয়েছেন। সেই ওষুধগুলো খাওয়ার যে ডোজ এবং ওষুধগুলোর কার্যকারিতা, ওষুধগুলোর সাইড এফেক্ট সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। এই সমস্যাগুলো কেন হয়, এই সমস্যাগুলোকে চিহ্নিত করার জন্য ডাক্তারবাবুরা কোন ধরনের পরীক্ষা দিয়ে থাকেন, সেই সমস্ত কিছু তথ্য আমরা এই ভিডিওটিতে সুন্দরভাবে গুছিয়ে আলোচনা করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি প্রথমবার আমার এই ভিডিওটি দেখছেন তাহলে পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, সবার আগে আমরা ডাক্তারবাবুর পরিচয়টা জেনে নেব। ডাক্তারবাবুর যে পরিচয় রয়েছে, তিনি MBBS করেছেন। MBBS কথার মানে কি? Bachelor of medicine and bachelor of surgery, Calcutta ইউনিভার্সিটির আন্ডারে, এবং ওনার MS degree complete করা রয়েছে। MS degree যেটা কি MBBS করার পর 3 বছরের কোর্স। MS কথার মানে হচ্ছে মাস্টার অফ সার্জারি করা রয়েছে। দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে G and O, G মানে গাইনোকোলজি, ও মানে হচ্ছে অবস্টেট্রিশিয়ান, অর্থাৎ তিনি স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং প্রসূতি বিশেষজ্ঞ, এবং তার সঙ্গে তিনি জেনারেল ফিজিশিয়ান। তো এই ডাক্তারবাবু রুগীটি যে দেখেছেন সেই রুগীটির পরিচয়টা আমরা জেনে নেব। রুগীটির পরিচয় দেখুন এখানে, মানে প্রেসক্রিপশন সমাধান করার আগে রুগীর নাম, রুগীর বয়স, রুগীর জেন্ডার এবং কোন তারিখে দেখেছেন সেটা উল্লেখ করা থাকে। তো সেক্ষেত্রে পেশেন্টের নাম দেওয়া রয়েছে, বয়স 30 বছর, সেক্স ফিমেল, মহিলা পেশেন্ট, এবং ডেট লেখা রয়েছে। তো এই পেশেন্টটার অভিযোগ অনুযায়ী ডাক্তারবাবু যে সমস্যাটিকে চিহ্নিত করেছেন, এই যে দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে C/O, C/O কথা মানে হচ্ছে কমপ্লেন অফ, অভিযোগ জানিয়েছেন। কি অভিযোগ? যে অভিযোগটাকে ইংলিশের টার্ম দেওয়া হয়েছে Metrorrhagia. Metrorrhagia এই কথাটা মানে হচ্ছে অকাল রজস্রাব, অর্থাৎ এই সমস্যাটা যদি হয় সেই সময় দেখা যায় জরায়ু ক্রমাগত বা অনিয়মিত রক্তক্ষরণ হয়, মানে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়, অর্থাৎ অনিয়মিত মাসিক, সময়ের আগে বা সময়ের পরে মাসিকটা যখন হয় সেই সময় প্রচুর ব্লিডিং হয়। এই সমস্যাটা কিন্তু প্রায় মহিলাদের দেখা যায়। এটা হওয়ার পিছনে অনেক কারণ থাকে। মূলত হরমোনের ভারসাম্য বিঘ্ন হলে, হরমোন বলতে প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন হরমোনের ভারসাম্য বিঘ্ন হলে এই সমস্যাটা হয়। এছাড়া প্রজনন সিস্টেমেরও কিছুটা ভূমিকা থাকে। এছাড়া বেশিরভাগ মহিলাদের যে সমস্যাটা দেখা যায়, সাদা স্রাবের সমস্যা, যেটাকে লিউকেমিয়া বলা হয়, ওভারিয়ান সিস্ট থাকে বেশিরভাগ মহিলাদের, ইউটেরাসের প্রবলেম হয়, ইউটেরাসের সাইজ বড় হওয়া বা ছোট হওয়া, পজিশনে চেঞ্জেস হওয়া, এক্ষেত্রে সমস্যা হয়। অনেক মহিলাদের দেখা যায় ভ্যাজাইনাইটিসের সমস্যা হয়, অর্থাৎ ইনফ্ল্যামেশনের সমস্যা। বিবাহের পর বেশিরভাগ মহিলারা অনেক সময় ভুলবশত ইমার্জেন্সি পিল মানে বারবার খেয়ে ফেলেন। ইমার্জেন্সি পিল বলতে আনওয়ান্টেড 72 জাতীয় এই ধরনের ইমার্জেন্সি পিল খেয়ে থাকেন। আবার অনেকে মহিলারা বিয়ের পর অ্যাবর্শন কিট হিসাবে বিভিন্ন বাচ্চা নষ্ট করার ওষুধ খেলে এই ব্লিডিংয়ের সমস্যাটা আরও সবচেয়ে বেশি দেখা যায়। তো এই ক্ষেত্রে ডাক্তারবাবুটা এই সমস্যাটা চিহ্নিত করেছেন। এবং এখানে খেয়াল করবেন রুগীটির ব্লাড প্রেশার মেজার করা হয়েছে। ব্লাড প্রেশার মানে কি? রক্তচাপ নির্ণয় করা। রক্তচাপ কত রয়েছে? প্রত্যেকটা মানুষের, ছোটো বাচ্চা থেকে বড় বোন, প্রত্যেকটা মানুষের শরীরে রক্তের কিন্তু একটা চাপ থাকে। বয়স অনুযায়ী সেটা আলাদা হয়, রোগ অনুযায়ী আলাদা হয়। সুস্থ অবস্থায় বা মানে চলন্ত অবস্থায় বা দৌড়াদৌড়ি করলে সেক্ষেত্রে প্রেশার কিন্তু আলাদা হয়। তো এক্ষেত্রে রয়েছে 138/80 মিলিমিটার অফ মার্কারি। 138 এটাকে বলা হয় উপরের প্রেশার, যেটাকে সিস্টোলিক ব্লাড প্রেশার বলা হয়, এবং নিচের 80টাকে বলা হচ্ছে diastolic blood pressure. Systolic blood pressure সেটা স্বাভাবিক অবস্থায় রয়েছে ধরা হয়, এবং 80টা এটা ডায়াস্টোলিক, এটাও স্বাভাবিক অবস্থায় রয়েছে। এটা ডিজিটাল মেশিন দিয়ে মাপা হয়েছে, তাই এটা স্বাভাবিক অবস্থায় রয়েছে। তারপর দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু রুগীটিকে যে ওষুধগুলো অ্যাডভাইস করেছেন সেগুলো কি কি, সেগুলো আমরা আলোচনা করব। তো প্রথম যে ওষুধটা দেওয়া রয়েছে, প্রথম ওষুধটা ট্যাবলেট মেপ্রেট দেওয়া রয়েছে 10 mg, ব্র্যাকেটে 10 মানে 10 mg। খাওয়ার ডোজ বলা হয়েছে একটি করে ট্যাবলেট TDPC দিনে 3বার খাবার পর। সেটা কীভাবে উল্লেখ করা হচ্ছে, 3টে 0 দেওয়া হয়েছে, মানে সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা। কন্টিনিউ 5 ডেজ খাওয়ার কথা বলা হয়েছে। মেপ্রেট এই ওষুধটা Serum Institute of India Limited company থেকে তৈরি। এই ওষুধটার মধ্যে মেন যে কম্পোজিশন থাকে সেটা থাকে মেড্রক্সি প্রজেস্ট্রন অ্যাসিটেট থাকে 10 মিলিগ্রাম, যেটা প্রায় প্রজেস্ট্রন হরমোনের সমতুল্য কাজ করে। অর্থাৎ এটা যে মাসিকের সময় অতিরিক্ত বা অ্যাবনর্মাল যে ব্লিডিং হয় সেক্ষেত্রে কাজ করে। এছাড়া অ্যামিনোরিয়া একটা সমস্যা দেখা যায় মহিলাদের, যে সমস্যাটাকে বলা হয় যে একটা মহিলা প্রজনন সময় মাসিকের সময় যদি পিরিয়ডস না হয় সেই অভাবটাকেও কিন্তু এই ওষুধটা পূরণ করে। অনেক সময় এই ওষুধটা এন্ডোমেট্রিওসিসের সমস্যার ক্ষেত্রেও দেওয়া যায়। এন্ডোমেট্রিওসিস এমন এক ধরনের রোগ যেখানে এন্ডোমেট্রিয়ামের মতো কোষগুলো যেটা জরায়ুর গায়ে অর্থাৎ টিস্যু স্তরে অভ্যন্তরে আবৃত থাকে, সেটা জরায়ুর বাইরের দিকে বেড়ে গেলে পিরিয়ডসের সময় প্রচুর ব্লিডিং এবং ব্যথা হয়, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা কিন্তু দেওয়া হয়। এই ওষুধটা কন্টিনিউ 5 দিন খাওয়ার কথা বলা হয়েছে, দিনে 3 বার করে। কোনো কারণে ডোজটা যদি মিস হয়ে যায় তাহলে সেই মিস হয়ে যাওয়ার ডোজটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি নেওয়া প্রয়োজন হয়, কারণ একবার ডোজ মিস হয়ে গেলে অনেক ক্ষেত্রে প্রচুর ব্লিডিংয়ের সমস্যা হয়। এবং এই ওষুধটা কীভাবে কাজ করে আপনাদের মনে রাখতে হবে যে Meprate 10 mg যে ওষুধটা রয়েছে এটা কিন্তু মহিলাদের প্রজেস্ট্রন হরমোনের মতো প্রায় কাজ করে। প্রাকৃতিক যে প্রজেস্ট্রন রয়েছে হরমোন, সেই প্রজেস্ট্রনের যে ভূমিকা সেটাকে পূরণ করে। এছাড়া এটা পিরিয়ডসের সময় যে প্রচণ্ড ব্যথা হয় বা পিরিয়ডস যে অনিয়মিত হচ্ছে সেটাকে ট্রিট করতে দেওয়া হয়। এই ওষুধটার বেশ কয়েকটা কমন সাইড এফেক্ট রয়েছে, যেমন হেডেক মানে মাথা ব্যথা, অ্যাবডোমিনাল পেন মানে পেটে ব্যথা, উইকনেস অনেক সময় দুর্বলতা দেখা যায়, ডিজিনেস মানে ঘুম ঘুম ভাব, এবং অনেক মহিলাদের কি হয় শরীরের ওজনটা হঠাৎ করে বেড়ে যেতে পারে। এবং মনে রাখবেন বন্ধুরা, এটা কিন্তু কোনো কন্ট্রাসেপটিভ ড্রাগ বা পিল নয়, কিন্তু এটা মানে গর্ভনিরোধক ওষুধ কিন্তু নয়। এটা শুধু ইরেগুলার পিরিয়ডস অর্থাৎ মেনস্ট্রুয়াল যে সাইকেলটা রয়েছে মাসিক চক্র, এটাকে ঠিক করতে সাহায্য করে। তারপর দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু ওই Meprate ওষুধটা 5 দিন কন্টিনিউ খাবার পর যে ওষুধটা এখানে উল্লেখ করেছেন সেটা ফেমিলিয়ন ওষুধ, যেটা অর্গানন INDIA লিমিটেড কোম্পানির তৈরি। এই ওষুধটার মধ্যে কিন্তু 21টা ট্যাবলেট থাকে। 21টা ট্যাবলেট, এটা খাওয়ার ডোজ বলা হয়েছে। মিন্স যখন চালু হবে, পিরিয়ডস যখন চালু হবে, ডে 1 থেকে খাওয়া শুরু করতে বলেছে, ডে 21 অবধি 21টা ট্যাবলেট থাকে। প্রতিদিন একটা করে খেতে বলা হয়েছে নির্দিষ্ট একটা সময়। সেটা প্রতিদিন রাতে যদি খাওয়া হয় তাহলে প্রতিদিন রাতে একটা করে কন্টিনিউ 3 মান্থস খাওয়ার কথা বলা হয়েছে। এই ওষুধটা মাসিক শুরু হওয়ার প্রথম দিন থেকে 21 দিন অবধি খেতে হবে। ওষুধ শেষ হলে মাসিক আবার খুলে যাবে, তখন পুনরায় আবার এই পাতাটা শুরু করতে হবে। এটাকে বাংলায় বলা হয় মায়াবড়ি পাতা। তো এই ওষুধটার মধ্যে যে কম্পোজিশন থাকে, অর্থাৎ প্রত্যেকটা আনকোটেড ট্যাবলেটের মধ্যে ডেসোজেস্ট্রল থাকে 0.15 মিলিগ্রাম এবং ইথিনাইল স্টেরয়েল থাকে 0.02 মিলিগ্রাম। অর্থাৎ এই যে ডেসোজেস্ট্রল বললাম, এটা কিন্তু প্রজেস্ট্রন হরমোনের রিপ্লেসে কাজ করে এবং এথিনাইল স্টেরয়েল যেটা বললাম এটা কিন্তু ইস্ট্রোজেন হরমোনের পরিবর্তে কাজ করে। অর্থাৎ মোট কথা এই ওষুধটা গর্ভনিরোধক ওষুধ হিসাবে অর্থাৎ কন্ট্রাসেপটিভ পিল হিসাবে কিন্তু কাজ করে, যেটাকে অনেক সময় ওরাল কন্ট্রাসেপটিভ পিল বলা হয়। অর্থাৎ এই ওষুধটা সেবন করলে মহিলাদের যে বাচ্চা হওয়ার সম্ভাবনা, অর্থাৎ বাচ্চা না নেওয়ার জন্য এই ওষুধটা দেওয়া হয়। অর্থাৎ সেক্ষেত্রে কী হবে, পুরুষদের শুক্রাণু যাতে মহিলাদের ডিম্বককে নিষেক না করতে পারে, ফার্টিলাইজ যাতে না করতে পারে, সেটা কিন্তু বাধা দেয়। এছাড়া আরও অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে মহিলাদের, অর্থাৎ প্রজেস্টেরন হরমোন এবং এস্ট্রোজেন হরমোনের ভারসাম্য বিঘ্ন হয়ে গেলে যে অনিয়মিত মাসিকটা হয় বা প্রতি মাসে মাসে যে মিন্সটা হয় না, সময়ের আগে হয়ে যায় বা সময়ের অনেকটা দেরিতে হয়, এই সমস্যাগুলোকে ট্রিট করার জন্য কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়া আর এই ওষুধের অনেক কাজ রয়েছে, কিন্তু মনে রাখবেন এই ওষুধটা কিন্তু সবসময় প্রতিদিন নিয়ম অনুযায়ী খেতে হবে। যদি কোনো কারণে এই ওষুধের একটা ডোজ মিস হয়ে যায়, মানে প্রতিদিন রাতে একটা করে সেবন করার কথা, সেটা যদি আপনি ভুলে যান, তাহলে পরের দিন সকালে কিন্তু খুব শীঘ্রই আপনাকে খেয়ে নিতে হবে, মানে 12 ঘন্টার মধ্যেই অবশ্যই তাতে খেয়ে নিতে হবে। যদি কোনো কারণে আপনি দুদিন ভুলে যান, মানে দুটো ট্যাবলেট গ্যাপ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ওষুধ খাওয়া আর চলবে না, সেটাকে বন্ধ রাখতে হবে। সেক্ষেত্রে বন্ধ রেখে নিরোধকগুলো সম্পর্ক করার সময় নিরোধক ব্যবহার করতে হবে, অর্থাৎ এই ওষুধ কিন্তু আর তখন খাওয়া চলবে না, কারণ আপনি এই ওষুধ খাওয়ার যে সিস্টেমটা রয়েছে একটা সময় অনুযায়ী খাওয়া উচিত, সেটা কিন্তু গন্ডগোল করে ফেলেছেন। এরকম পরামর্শ কিন্তু রুগীকে ভালো মতো জানিয়ে দিতে হবে। এবং এই ওষুধেরও বেশ কয়েকটা কমন সাইড এফেক্টস রয়েছে, যেমন বমি ভাব হালকা ধরনের হতে পারে, পেটে ব্যথা হালকা হতে পারে, মাথা ব্যথা হালকা হতে পারে, ওজনটা বেড়ে যেতে পারে, অনেক সময় স্তনের মধ্যে ব্যথা হতে পারে, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো এই ওষুধটা কন্টিনিউ 3 মান্থস, 3 মাস খাওয়ার কথা কিন্তু রোগীকে জানানো হয়েছে। তারপর দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু এই রোগীর যে এনার যে সমস্যাটা রয়েছে, অর্থাৎ অনিয়মিত মাসিক বা মাসিকের সময় যে প্রচণ্ড ব্লিডিংটা হয়, সেটা কী কারণে হচ্ছে সেটা ধরার জন্য বা নিখুঁতভাবে জানার জন্য রক্ত পরীক্ষা দিয়েছেন। দেখুন লেখা রয়েছে blood for TSH test, FT4 R prolactin, এই 3 ধরনের পরীক্ষা দিয়েছেন। তো 3 ধরনের পরীক্ষার মধ্যে প্রথম যে টেস্টটা রয়েছে, অর্থাৎ ব্লাড ফর TSH, যেটাকে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বলা হয়, অর্থাৎ এই পরীক্ষাটা করার জন্য রক্ত স্যাম্পেল দেওয়া হয়। TSH মান খুব বেশি বেড়ে গেলে বা খুব বেশি কমে গেলে থাইরয়েডের বিভিন্ন সমস্যার জন্য বিভিন্ন লক্ষণ কিন্তু দেখা যায়। থাইরয়েড এই হরমোনটা থাইরয়েড গ্ল্যান্ড থেকে, অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ডটা কোথায় থাকে? আমাদের গলার সামনে প্রজাপতি আকারের মতো অংশটা হচ্ছে কিন্তু থাইরয়েড গ্রন্থি। আপনাদের গলায় হাত দেবেন, যেখানে প্রজাপতির মতো যে অংশ শেপটা রয়েছে সেটা কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড। এই থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের যে নর্মাল ভ্যালু সেটা থাকা উচিত 0.5 থেকে 5.0 milli international unit per litre থাকা উচিত। সেক্ষেত্রে কম বা বেশি হলে বিভিন্ন সমস্যা দেখা যায়, হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম।
এক্ষেত্রে কিন্তু আরও দুটো ভ্যালু রয়েছে, যেটা T3 বলা হয় ট্রাই আয়োডোথাইরক্সিন এবং T4 thyroxine hormone. Triiodothyronine যে হরমোনটা রয়েছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটার নর্মাল রেঞ্জ থাকা উচিত 100 থেকে 200 ন্যানোগ্রাম পার ডেসিলিটার এবং T4 thyroxine হরমোনের যেটা রেঞ্জ থাকা উচিত সেটা মনে রাখবেন 5 থেকে 12 মাইক্রোগ্রাম পার ডেসিলিটার থাকা উচিত। কম বা বেশি হলে যেরকমটা বললাম বিভিন্ন রকম শরীরে চেঞ্জেস হয়, সমস্যা হয়, অর্থাৎ বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল সাইকেলের ক্ষেত্রে মারাত্মক প্রভাব পড়ে, অর্থাৎ অনিয়মিত মাসিক হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। এবং তার সঙ্গে পাশাপাশি ডাক্তারবাবু FT4 যে টেস্টটা বলেছেন, F কথা মানে হচ্ছে ফ্রি আর T4 মানে থাইরক্সিন, অর্থাৎ ব্লাড টেস্ট করা হচ্ছে ফ্রি থাইরক্সিন হরমোনের লেভেল জানার জন্য। এটাও কিন্তু একটা অন্যতম উপাদান। অর্থাৎ T4-এর দুটো ফর্ম থাকে, T4 মানে থাইরক্সিন হরমোন দুটো ফর্ম, একটা ফ্রি T4, একটা হচ্ছে নর্মাল T4। তো ফ্রি T4 এটা হচ্ছে একটা অ্যাক্টিভ ফর্ম, থাইরক্সিন হরমোনের একটা অ্যাক্টিভ ফর্ম, যেটা কি করবে আমাদের টিস্যুতে প্রবেশ করে, যা খুবই প্রয়োজন। এটা কিন্তু প্রোটিনের সঙ্গে অ্যাটাচ হয় না, ব্লাডের মধ্যে প্রোটিনের সঙ্গে কিন্তু অ্যাটাচ হয় না। আর যেটা নর্মাল T4 রয়েছে থাইরক্সিনের যেটা ফর্ম, সেটা কিন্তু প্রোটিনের সঙ্গে বাইন্ড করে এবং কোষের মানে টিস্যুর মধ্যে প্রবেশ করতে কিন্তু বাধা দেয়। এটার নর্মাল রেঞ্জ কিন্তু একটু আলাদা। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 0.8 থেকে 1.8 ন্যানোগ্রাম পার ডেসিলিটার হয়, অথবা পিকো মোলে যদি বলি তাহলে 10.3 থেকে 24.5 পিকো মোলস পার লিটার কিন্তু হয়ে থাকে। তার পাশাপাশি ডাক্তারবাবু এখানে Prolactin টেস্ট দিয়েছেন। Prolactin এক ধরনের হরমোন যেটা পিটুইটারি গ্রন্থিতে খরিত হয়, মানে এই thyroid stimulating hormone, prolactin, FT4 এগুলো সবগুলো কিন্তু পিটুইটারি গ্রন্থিতে কিন্তু খরিত হয়। আর একটা হরমোন খরিত হয় মহিলাদের LH, luteinising hormone, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। এই Prolactin হরমোনের মান স্বাভাবিক মান নন প্রেগনেন্সির ক্ষেত্রে, মানে প্রেগনেন্ট যখন মহিলারা থাকবে না তখন 25 ন্যানোগ্রাম পার ml এর থেকে কম হয় অথবা 25 মাইক্রোগ্রাম পার লিটার থেকে কম হবে। কিন্তু যখনই প্রেগনেন্ট থাকবে তখন এর ভ্যালু প্রায় 10 থেকে 20 গুণ বেড়ে যায়, অর্থাৎ 80 থেকে 400 ন্যানোগ্রাম পার মিলিলিটার অথবা 80 থেকে 400 মাইক্রোগ্রাম পার লিটার কিন্তু হতে পারে। Prolactin হরমোনের কারণে কিন্তু মানে মহিলাদের অনেক সুবিধা হয়, অর্থাৎ সেক্ষেত্রে প্রেগনেন্সির ক্ষেত্রে স্তনের মধ্যে দুগ্ধ উৎপাদনে কিন্তু অনেক সাহায্য করে। এবং যখনই এই Prolactin হরমোনের মানের চেঞ্জেস হবে, যখন একটু ভারসাম্য কম বেশি হবে, তখনই কিন্তু এই ইরেগুলার পিরিয়ডসের সমস্যা, মানে একটা সমস্যা বলছি, একটা সমস্যা কিন্তু দেখা যাবে, আর অন্যান্য সমস্যা কিন্তু হতে পারে। তারপর দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু পেশেন্টটিকে একটা সিরাপ দিয়েছেন, ভিটামিন সিরাপ, সিরাপ প্লেক্সিএল 200 ml, যেটা সঞ্জীবনী কোম্পানির তৈরি, বা আরেকটা যদি একটা ফার্মা কোম্পানি বলি সেটা জিনোপ্লেক্স এল, জেনো ফার্মা কোম্পানি, যার মধ্যে বি কমপ্লেক্স থাকবে এবং তার সঙ্গে লাইসিন থাকবে। ওষুধটা খাওয়ার ডোজ বলা হচ্ছে 10 ml OD, OD মানে অমনিডাই, দিনে একবার 10 ml করে, কন্টিনিউ 2 মান্থস, 2 মাস খাওয়ার কথা বলা হয়েছে। তো এই ওষুধটার মধ্যে যে কম্পোজিশন থাকে বি কমপ্লেক্স এবং লাইসিন, বি কমপ্লেক্স মানে এখানে বিভিন্ন রকম ভিটামিন একসঙ্গে একত্রিত হয়ে বিভিন্ন নিউট্রিশন সাপ্লিমেন্ট প্রোভাইড করে, অর্থাৎ আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলোকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে। এছাড়া আমাদের শরীরে নতুন কোষ অর্থাৎ সেল তৈরি করতে সাহায্য করে, আমাদের শরীরের রক্তের মধ্যে থাকা ভালো কোলেস্টেরলের মানটাকে বাড়িয়ে দিতে সাহায্য করে। এটা কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবেও কাজ করে, অক্সিজেন বডিতে পৌঁছাতে সাহায্য করে, এছাড়া শরীরের লোহিত রক্তকণিকা প্রোডাকশনে সাহায্য করে। এবং এর সঙ্গে যে এল লাইসিন থাকে এটা আমাদের খাওয়ার রুচিটাকে কিন্তু বাড়িয়ে দেয়। অনেকে দেখবেন খাওয়ার রুচিটা অনেকটা কম থাকে, খেতে ইচ্ছা করে না, সেক্ষেত্রে কিন্তু এটা ভালো কাজ করে। তারপর দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু মহিলাটিকে, পেশেন্টটিকে একটা প্রোটিন পাউডার দিয়েছেন, যেটা প্রোটিনিনা পাউডার, যেটা Hedge and Hedge pharmaceutical limited কোম্পানির তৈরি। খুব ভালো একটা প্রোটিনা পাউডার। এটা খাওয়ার যে ডোজ বলা হচ্ছে 4 টিস্পুন ফুল, মানে 4 চামচ ওডি, মানে দিনে একবার করে কন্টিনিউ 2 মাস খেতে হবে। 4 চামচ মানে হচ্ছে 30 গ্রাম পার ডে খাওয়ার কথা বলা হয়েছে। একটা নিউট্রিশনাল সাপ্লিমেন্ট, এর মধ্যে বিভিন্ন রকম উপাদান থাকে, তার মধ্যে মেন হচ্ছে হোয়ে প্রোটিন থাকে, ভিটামিনস থাকে এবং কার্বোহাইড্রেটস থাকে। এটা কি করবে? শরীরের ওজনটাকে বাড়িয়ে দেবে, খাওয়ার রুচিটা যে কম রয়েছে সেটাকে ঠিক করবে, শরীরে বিভিন্ন রকম নিউট্রিশনাল প্রোভাইড যে মানে ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার সেটা কিন্তু দেবে। এর মধ্যে মেন কী ইনগ্রিডিয়েন্টস যেগুলো বললাম, ডাইলুয়েন্ট সুক্রোজ থাকে, হোয়ে প্রোটিন থাকে, ক্যালসিয়াম ফসফেট ডাইবেসিক থাকে, এছাড়া প্যানাক্স জিনসেং থাকে, তারপরে অ্যাসকর্বিক অ্যাসিড থাকে এবং নিকোটিনামাইড থাকে। অর্থাৎ প্রত্যেকবার যদি এই সাপ্লিমেন্টটা নেওয়া হয় তো শরীরে প্রায় 106.82 কিলো ক্যালোরি সাপ্লিমেন্ট পাওয়া যায়। সমস্ত ওষুধগুলো ডাক্তারবাবু দিয়েছেন, কিন্তু এখানে আমরা মেন যে ওষুধটা বলবো সেটা কিন্তু এই দুটো ওষুধ, একটা হচ্ছে মেপ্রাট এবং একটা মায়াবরী পাতা ফেমিলিয়ন, যেটা মহিলাদের শরীরের ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের যে ভারসাম্যটা বিঘ্ন হয়ে গেছিলো, যার কারণে মাসিকের সময় প্রচুর ব্লিডিং বা অনিয়মিত যে মাসিকের সমস্যাটা হচ্ছিলো সেটাকে ট্রিটমেন্ট করার জন্য কিন্তু দেওয়া হয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আবারও বলছি, যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করবেন অথবা একজন দক্ষ চিকিৎসকের সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে।